এক ইন্টারভিউয়ে এক সাংবাদিক লিওনেল মেসিকে প্রশ্ন করলেন, অনুশীলনে তো সবাই আসে, সব প্লেয়ারেরই আসতে হয়, তো আপনি অনুশীলনে কখন আসেন, অন্যদের থেকে আগে কিংবা পরে, এই সময়টা একটু বলুন। তো লিওনেল মেসি বলেন যে আমি অন্যদের থেকে আগে আসার চেষ্টা করি, আমি কখনোই দেরি করি না, আমি দেরি আসার চেষ্টাও করি না। আমার কাজকর্ম যতই থাকুক আমি সবার আগে আমার অনুশীলনকে প্রায়োরিটি দেই। তিনি বলেন যে একটা নিয়ম আছে, সকাল 7টার মধ্যে সবাই অনুশীলনে আসতে হবে, ক্ষেত্র বিশেষ সেটা কারো কারো একটু দেরি হয়, তবে আমি সবসময় চেষ্টা করি যে সবার আগে উপস্থিত থাকতে, এমনকি কখনো সবার আগে না পারলেও অন্তত প্রথম কয়েকজন যারা আগে আসে এদের মাঝে আমি একজন থাকতে। তিনি বলেন এখানে জরিমানারও বিষয় আছে, তবে আমি তো আর জরিমানার চিন্তা করে আসি না, আমি আমার খেলায় মনোযোগ দেওয়ার জন্য এখানে আসি। তো একটা বার চিন্তা করে দেখেন যে এত বড় মাপের একজন খেলোয়াড়, তার ফুটবলের প্রতি কি ডেডিকেশন, অথচ এত এত অর্জন তো তার এমনি এমনি আসে না, এই ডেডিকেশনের জন্যই আসছে। আর আমাদের দেশীয় ফুটবলারদের কথা যদি আমি বলতে যাই, তাহলে কিছুদিন আগে যে বিদেশ গেছিল খেলতে আনিসুর রহমান জিকো বসুন্ধরা ক্লাবের গোলকিপার, তারপর আরও বেশ কিছু তপু বর্মন নামে আর কিছু খেলোয়াড়, তো তারা আসার সময় বিদেশ থেকে বিয়ার নিয়ে আসছে, মদ নিয়ে আসছে, যেগুলো আমাদের বাংলাদেশে এলাও না। তো ওই জিনিসগুলো এয়ারপোর্টে তারা ধরা খাইছে, ধরা খাওয়ার পর বসুন্ধরা ক্লাব তাদেরকে মোটামুটি ব্যান করে দিছে, এমনকি জাতীয় দলেও তারা এখন পর্যন্ত ব্যান আছে, কবে ব্যান তুলে নেবে ঠিক জানা নাই। আমার মনে হয় যারা ফুটবলার আছে তারা আসলে লিওনেল মেসিকে কেন আইডল হিসেবে মানে? লিওনেল মেসির ফুটবলের প্রতি ডেডিকেশন, এত অর্জন, এত ভালো মনের মানুষ বলেই মানুষ লিওনেল মেসিকে আইডল মানে। আর হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদোকে কিছু কিছু আইডল মানে, তবে সেটা আসলে সংখ্যাটা আমার মনে হয় লিওনেল মেসির তুলনায় কম। ক্রিস্টিয়ানো রোনালদোকে বেশিরভাগ খেলোয়াড়রাই ব্রাজিলের যারা খেলোয়াড় আছেন তারাই শুধু আইডল মানেন, এছাড়া আসলে ব্রাজিলের বাইরের খেলোয়াড়রা, নন ব্রাজিলিয়ান যারা, তারা ক্রিস্টিয়ানো রোনালদোকে সেরকমভাবে আইডল মানেন না যেভাবে লিওনেল মেসিকে সারা বিশ্বের ফুটবলাররা আইডল হিসেবে চোখে দেখেন। যেমন ফুটবলার ব্রাজিলের একজন খেলোয়াড় নেইমার জুনিয়র, তো নেইমারের পছন্দের খেলোয়াড়ের প্রথম লিস্টেই কিন্তু লিওনেল মেসি, এবং তিনি একটা সাক্ষাৎকারে বলছিলেন যে আমি আইডল হিসেবেই লিওনেল মেসিকেই দেখি এবং তাকেই মানি। মানার তো কিছু কারণ আছে। আর লিওনেল মেসির সাথে আসলে যারা খেলছে, যেই সতীর্থগুলো আছে, কেউ এখন পর্যন্ত এই একটা মানুষকে কখনো মন্দ বলতে পারেনি, কেউ বলেনি যে এই মানুষটা মন্দ, যারাই খেলছে তারাই বলছে। অথচ এক সময় রাইভাল ছিল লিওনেল মেসি এবং সার্জিও রামোস, রিয়াল মাদ্রিদ বার্সেলোনার হয়ে যখন তারা খেলছিলেন, তারপর পিএসজিতে তারা খেললেন একই সাথে একই ক্লাবে সতীর্থ হয়ে। এই লিওনেল মেসিরও প্রশংসা করলেন সার্জিও রামোস। তিনি বলেন যে ক্রিস্টিয়ানো রোনালদো থেকে লিওনেল মেসিকে আমি অনেকটাই এগিয়ে রাখবো, কারণ তার সাথে খেলতে পারাটা ভাগ্যের বিষয়, তার সতীর্থ হতে পেরে আমি খুবই আনন্দিত এবং খুবই গর্বিত। অথচ এই সার্জিও রামোস একটা সময় ক্রিস্টিয়ানো রোনালদোর সাথেও খেলছিলেন রিয়াল মাদ্রিদের হয়ে।